আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। সৌদি আরবের ধামাকা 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 একটি খবর, অনেকে একটা গুজব খবর কিন্তু ছড়িয়ে দিচ্ছে। এটা কিন্তু কয়েকদিন ধরে কিন্তু প্রচুর মানুষ জানতে পারতেছে, প্রচুর মানুষ কিন্তু দেখতেছে এবং অনেক গাও বাজনা করতেছে। যেমন সৌদি আরবের সরকার, সৌদি আরবের যে আপনার সৌদির মধ্যে যে আমরা যে আমেল আছে, মানে আমরা যে আমেল আছে, সেই আমেল কিন্তু আর সৌদির আন্ডারে থাকবে না, সৌদি সরকারের আন্ডারে চলে যাবে। এরকম একটা গুজব কাহিনী, এরকম একটা কথা কিন্তু ছড়িয়ে দিচ্ছে মানুষ। তবে এই কথাগুলি আপনারা শুনবেন না, কারণ আমি কিন্তু প্রচুর জায়গাতে কিন্তু আপনার হাতিয়েছি, হাতাইছি, তারপরে সৌদির চ্যানেল ফ্যানেল, টুইটার ফুইটার অনেক কিছু জায়গাতে কিন্তু আমি ঘোরাফেরা করেছি, কিন্তু কোনো জায়গাতে কিন্তু এরকম নিউজ আমি শুনতে পাইনি, দেখতে পাইনি, কোনো রাইটিংও পাইনি, অতএব লেখাও পাইনি। তো সৌদি আরবে যদি কখনো কোনো কিছু যদি একটা আইন কানুন করে, তাহলে সেই কানুনটা কিন্তু অতি ফার্স্টে বিশেষ করে টুইটারের মাধ্যমে ছড়িয়ে যায়। তো বিনমিশিয়াল যে একটা কোম্পানি, ঠিক আছে, এটা হয়তো অনেকেই জানে, অনেকে জানে না। বিনমিশিয়াল বিনমিশিয়াল কোম্পানির যে মালিক, সে কিন্তু প্রচুর পরিমাণ ভালো কিন্তু একটা কাজ করে থাকে আমাদের বাংলাদেশের জন্য। তো সেও কিন্তু প্রচুর ভিডিও বানাচ্ছে ভাই, কোথাও সে নিজেও ঘুরে ফিরে কিন্তু পাচ্ছে না। তো আমিও মনে করেন যে সৌদি আরবের ভিডিও বানাই, তো টুইটারের মধ্যে এমন কোনো জায়গা বাদ নেই বা এমন কোনো চ্যানেল বাদ নেই যে সেই কথাটা কি আসলে সত্যি না মিথ্যা। তো কোনো জায়গায় ভাই এই কথাটা পাইনি, সৌদির চ্যানেলে কিংবা টুইটারের মাধ্যমে সৌদির মুখ থেকে কখনো এই কথাটা পাইনি। তো আমাদের বাংলাদেশিরা, ইন্ডিয়ানরা এই কথাটা পাইছে কোথায়? সেই ফক্স, সেই মিথ্যা কথাটা কিসের জন্য এইভাবে ভাইরাল করতেছে, কিসের জন্য এই কথাগুলি, গজব কথাগুলি ছড়াচ্ছে? আর যারাই সৌদি আরবে আছেন অবশ্যই এই কথাটা কিন্তু আপনারা বিশ্বাস করবেন না, এটা হচ্ছে সম্পূর্ণ ফক্স। কারণ এই কথাটা কিন্তু আরও পনেরো বছর আগের থেকে কিন্তু আমি শুনতেছি যে সৌদি আরবে আপনার ইকামা যারা বানাবে, সৌদি আরবে যারা থাকবে সব সরকারের আন্ডারে থাকবে, যার যার ইকামা তেতে সরকারের মাধ্যমে টাকা দিয়ে তারপরে বানাবে, সৌদির কোনো প্রয়োজন পড়বে না, কোনো টেনশন নেই। এরকম পনেরো বছর আগ থেকেই শুনতেছি। কিন্তু হ্যাঁ, এটা কিন্তু হয়েছে। এটা হয়েছে কোথায়? বাহরাইনে। বাহরাইনে কিন্তু চলতেছে। বাহরাইনে আপনার এলএমআর কাছে আপনার প্রতি মাসে মাসে তিরিশ দিনার করে দিলে তাহলে আপনার প্রতি বছরে যাচ্ছে কোথায় ছয়ত্রিশশো, ছয়ত্রিশশো, অতএব আপনার ছয়ত্রিশশো রিয়াল, সৌদি রিয়াল হচ্ছে ছয়ত্রিশশো, আর বাহরাইনের দিনার হচ্ছে অল টোটাল হিসাব করে আমি জানি না, তো বর্তমান বাহরাইনের দিনার প্রতি মাসে তিরিশ দিনার করে দিলে বাস আজীবন আপনি থাকতে পারতেছেন। আপনি আসেন নাই কি আসে বিষয় সেটা কিন্তু বাহরাইনের সরকার দেখবে না।
তা আপনি প্রতি মাসে তিনশো তিরিশ দিনার করে দিয়ে যাচ্ছেন। কিন্তু সৌদি আরবে সৌদি আরবে কিন্তু এই কারণটা হয়নি ভাই, সৌদি আরবে এই কারণটা হয়নি। মানুষ কিন্তু গজব কথা কিন্তু ছড়িয়ে দিচ্ছে। তো সেই জন্য আপনারা কিন্তু যা কিছু করবেন অবশ্যই বুঝে শুনে পা বাড়াবেন, মানুষের সাথে গাও বাজানো না করে অবশ্যই নিজের বুদ্ধি খাটিয়ে নিজের চিন্তা ভাবনা করে তারপরে পা বাড়াবেন। কারণ আমাদের বাংলাদেশে আছে কিছু মানুষ আছে blog করতেছে, অতএব তাদের চ্যানেলটা কিংবা তারা ভিউ পাওয়ার জন্য, ফলোয়ার পাওয়ার জন্য, তারা শেয়ার পাওয়ার জন্য, তাদের আয় ইনকাম বেশি করে বাড়ার জন্য, তারা ভাইরাল হওয়ার জন্য এসব মিথ্যা কথা ফক্সগুলি ছড়িয়ে দিচ্ছে। তো আমার মূলত আমি কিন্তু আপনাদের মাঝে কিন্তু প্রচুর ভিডিও বানিয়ে গেছি। তো আমার যেটা জানা থাকে, যেটা আমি জানি, যেটা একশো পার্সেন্ট, সেটাই কিন্তু আপনাদের মাধ্যমে আমি কিন্তু প্রকাশ করি এবং পোস্ট করি, ভিডিও আপলোড করি। আমি কিন্তু একশো পার্সেন্ট শিওর না হলে আমি কোনো কথাই আমি বলি না, কারণ আমি মানুষের মানে খারাপটা আমি চাই না, আমি আপনাদের খারাপ চাই না, আমি আপনাদের ভালো চাই। কারণ আমার একটা মিথ্যে কথা, ফক্স একটা কথা শুনে আপনারা পা বাড়াবেন, সেই পা বাড়িয়ে আপনারা খাবেন ধোঁকা, তারপরে আমাকে গালি দিবেন। সেরকম আমি গালি শুনতে চাই না। হয়তো এর মধ্যে মনে করেন যে কিছু কিছু কোম্পানির বিষয়ে আমি বলি, যতটুকু আমি জানি ততটুকুই বলি, কিন্তু আবার কিছু মানুষ আছে যে বলে যে ভাই আপনি না জেনে ভিডিও করেন কেন? ভাই আমি যতটুকু শুনি, যতটুকু মানুষের কাছ থেকে শুনতে পাই, জানতে পাই, ততটুকুই কিন্তু আমি বলি। আবার যারা কোম্পানিতে কাজ করে তারাই কিন্তু মূলত অরিজিনাল কথাটা বলতে পারবে। তো অতএব এসব ফক্স কথা না শুনে আপনারা পা বাড়ায়েন না, আপনারা গাও বাজনা করেন না। এটা কিন্তু সৌদি আরব সরকার এখন পর্যন্ত কোনো কিছু দেয়নি, আর আমরা এখন পর্যন্ত পাইনি কোথাও। তো ইনশাআল্লাহ আবারও নেক্সট ভিডিও আসবে আরও ভালো কিছু তথ্য নিয়ে। যদি এরকম কোনো কিছু তথ্য পাই ইনশাআল্লাহ অতি ফার্স্টে আপনারা আমার চ্যানেলেই পাবেন। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।